সৌদি আরবে সর্বোচ্চ দাম বেড়েছে আজকে, এতটাই দাম বেড়েছে যা নাকি আপনি শুনলে অবাক হয়ে যাবেন। সৌদি আরব থেকে আজকে একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট স্বর্ণের দামগুলো জানিয়ে দেব। পাহাড় সমান বেড়েছে স্বর্ণের দাম। আজকে যদি আপনি একুশ ক্যারেট স্বর্ণ কেনেন, আর লাস্ট আমি যে ভিডিওটা দিয়েছিলাম সেটাতে যদি বলি, একুশ ক্যারেট স্বর্ণের দামটা কিন্তু ছিল আপনার তিনশো পঁয়ষট্টি থেকে তিনশো আটষট্টি রিয়ালের মধ্যে আপনারা কিনতে পারছেন। আজকে যদি শুধু আপনি একুশ ক্যারেট স্বর্ণটা কেনেন, একুশ ক্যারেট স্বর্ণের জন্য প্রতি গ্রামের জন্য আপনাকে দিতে হবে চারশো পাঁচ থেকে চারশো সাত রিয়াল করে প্রতি গ্রাম দিতে হবে একুশ ক্যারেটের জন্য। আপনি দেখেন যে কতটা বেড়েছে স্বর্ণের দাম। প্রত্যেক গ্রামে, প্রতি গ্রামে আপনার তিরিশ পঁয়ত্রিশ রিয়াল করে বেড়েছে স্বর্ণের দাম। মানে অবিশ্বাস্য বা দাম বেড়েছে, যা নাকি এর আগে কখনোই এতটা বাড়ে নাই স্বর্ণের দাম। এটা কিন্তু আপনার ট্যাক্স ছাড়া, যেটা আমি বলি ফতুরা ছাড়া, এই স্বর্ণটার দাম আজকে বর্তমানে একুশ ক্যারেট যদি কিনেন চারশো পাঁচ থেকে চারশো সাত রিয়ালের মধ্যে আপনারা একুশ ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন। এবং এখানে যদি ছোট জিনিস হয় তাহলে দাম আর একটু বাড়বে, কারণ ছোট জিনিসের মেকিং চার্জের জন্য দাম আপনাকে একটু বেশি দিতে হবে। এটা যে কোনো স্বর্ণের জন্য আপনাকে ছোট জিনিস কিনলে দাম একটু বেশি পড়বে। বাইশ ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দিব। আজকে যদি আপনি বাইশ ক্যারেট স্বর্ণ কিনেন তাহলে বাইশ ক্যারেট স্বর্ণের জন্য আপনাকে প্রতি গ্রামের জন্য দিতে হবে চারশো আঠারো থেকে বিশ রিয়াল থেকে বাইশ রিয়াল করে আপনাকে প্রতি গ্রামের জন্য দিতে হবে। এটা বাইশ ক্যারেট স্বর্ণের দাম। এবং ছোট জিনিস যদি হয় তাহলে দাম আরেকটু বেশি হবে। লাইক আপনি যদি ফিঙ্গার রিং, কানের দুল, কানের টপস যদি নেন সেক্ষেত্রে এগুলোর দাম মজুরি হিসেবে আপনাকে একটু বেশি দিতে হবে। লাইক আপনি যদি এইগুলো নর্মালি জিনিস কেনেন, একটা নেকলেস বা চেন যদি কিনেন চারশো বিশ রিয়াল করে বা বাইশ রিয়াল করে, এটা আপনি যদি ছোটো জিনিস কিনেন কানের টপস, তাহলে এটার জন্য প্রতি গ্রামের জন্য আপনাকে চারশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ রিয়ালও দেওয়া লাগতে পারে ছোটো জিনিসের জন্য। এছাড়া জানেন কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইন বা তুর্কি ডিজাইনের দামগুলি কিন্তু একটু বেশি হয়। লাইক আপনি যদি আজকে কলিকাতা ডিজাইন কিনেন বা তুর্কি ডিজাইন কিনেন সেক্ষেত্রে আপনাকে প্রতি গ্রামের জন্য দিতে হবে চারশো পঁয়ত্রিশ থেকে চারশো চল্লিশ রিয়াল করে প্রতি গ্রামের জন্য দিতে হবে। এটা শুধু মেকিং চার্জের জন্য কলিকাতা এবং তুর্কি ডিজাইনের দামগুলো একটু বেশি হয়ে থাকে, কারণ ওইগুলো দেখতে একটু গর্জিয়াস টাইপের হয়, মানে একটু সুন্দর হয় কাজগুলো, একটু হাতে নিখুঁত কাজ করা এগুলো, that's why এগুলো প্রাইস একটু বেশি হয়ে থাকে। তো সৌদি আরব থেকে যারা স্বর্ণ কিনবেন, আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে স্বর্ণের দামটা জানিয়ে দিই, দাম কমলেও জানাই, বাড়লেও জানাই, সেক্ষেত্রে আপনাদের জন্য দেখে যেন উপকৃত হতে পারেন আপনারা। তো সৌদি আরব থেকে যদি স্বর্ণ কেনেন তাহলে এখন বর্তমানে এরকম দামের মধ্যে স্বর্ণ কিনতে পারবেন। এছাড়া যদি দাম কমে, সৌদি আরবে যদি দাম কমে সেক্ষেত্রে অবশ্যই আমি আপনাদেরকে আপডেট দিতে বলবো না। প্রতিনিয়ত আমাদের ভিডিওর নিউজগুলো পেতে আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে সবসময় ভিডিওগুলো আমাদের থেকে লেটেস্ট ভিডিওগুলো পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।